Waqf সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে কলকাতার রামলীলা ময়দানে আজকের যে জমিয়তে উলামা হিন্দের যে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশের সরাসরি চিত্র আমরা মৌলা আলী যুব কেন্দ্রের সামনে থেকে আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি। মেহেদী হাসান, আমি এসএসটিভি পাবলিকের পক্ষ থেকে একেবারে কলকাতার যে মৌলা আলীর যে রাস্তা, সেই রাস্তা কলকাতার রাজপথ একেবারে অবরুদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি সরাসরি এসএসটিভি পাবলিকের লাইভ সম্প্রচার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর কর্মী সমর্থক বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে জমিয়াতে উলামায়ে হিন্দের কর্মী সমর্থকরা তারা এসেছে। কোথা থেকে এসেছেন দাদা?
ডায়মন্ড হারবার থেকে এসেছি। Waqf বিলের বিরুদ্ধে আন্দোলন করতে, দেশকে বাঁচাতে, সংস্কৃতি বাঁচাতে, ভারতবর্ষকে ভালো জায়গায় রাখার জন্য আমরা এখানে এসেছি। স্যার একটু সরে গেলে ভালো। স্যার নয়েজ আসছে, একটু নয়েজ আসছে, একটু সরে চলুন। বলেন বলেন স্যার। দাবি থাকছে আমরা এই Waqf বিল আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, আমরা চাইছি এখানে আমাদের যেমন ছিল আমরা এই সম্পত্তিটা ব্যবহার করার একমাত্র অধিকার। এই সম্পত্তিতে অন্য কোনো মানুষের, অন্য কোনো বর্ণের মানুষের আসার কোনো ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে হিন্দু ভাইদের জন্য দেবত্তরের সম্পত্তি রয়েছে, সেখানে আমাদের কোনো মুসলিম প্রতিনিধি নেই। তাই Waqf বিল আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া দান করা সম্পত্তি, এখানে ব্যক্তিগত কারো মালিকানা নেই এখানে। তাই অমিত শাহ কেন, কোনো রাজনৈতিক দল এই আমাদের Waqf বিলের পক্ষ নিয়ে আমাদের উপকার করে আসতে হবে না। আমাদের উপকার আমরা নিজেরাই করব। আমরা দেশকে শাসন করার সময় ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো না রায় থাকবে। আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আমাদের Waqf বিল প্রত্যাহার করে, Waqf বিল প্রত্যাহার করে এই কালা কানুনটাকে যতক্ষণ না ক্যান্সেল করা হচ্ছে ততক্ষণ এই আন্দোলন সারা ভারতে চলছে, চলছে। নারায় তাকবীর।
Waqf আইন আনা হয়েছে বলছে মুসলমানদের ভালোর জন্য, আপনারা কি বলবেন?
বলো বলো বলো।
নারে তাকবীর, নারে তাকবীর, नारे तकबीर, नारे तकबीर। बोलो बोलो बोलो, हमको सब सवाल करो। क्या देखिए, Waqf बिल जो है ना, उठो, उसके खिलाफ हम लोग आए हुए हैं। हम लोग रास्ता जाम किए हुए हैं, पूरा कोलकाता जाम रहेगा आज, कोई भी रास्ता खुला नहीं रहेगा। और पूरा देश में आज विरोध सर Waqf बोर्ड के खिलाफ हम लोग बैठे हुए हैं रोड पे, और हम लोग जान दे देंगे, लेकिन Waqf बिल को खिलाफ हम लोग Waqf बिल को पास नहीं होने देंगे। पास हो गया हम लोग रोड से लड़ के हम लोग छीनेंगे, अगर नहीं छीने नहीं होगा, लेकिन हम लोग रास्ता बंद करके रखेंगे, कोई रास्ता नहीं। क्या सर को देखिए, Waqf बिल को क्या विरोध के खिलाफ हम लोग आए हुए हैं, उसको हम लोग वापस ले ले, उसके बाद में हम लोग हट जाएगा।
मेरा संपत्ति हमारा
क्या नहीं तो आंदोलन चालू रहेगा और पूरा देश में चालू रहेगा। ये सिर्फ इंडिया में नहीं, पूरा देश में रहेगा इसका। और उसके बाद में दूसरा है कि कहीं पे भी कोई कुछ नहीं रहेगा। उसके बाद में ये अभी मोदी अभी बहुत बुरा हाल में जाने वाला है।
हम क्या बोले, आप बोले। हम लोग चाहते हैं ये केस वापस ले जाए, हम लोग चाहते हैं। और हम क्या बोले बोले हम।
দেখতে পাচ্ছেন Waqf সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে আজকে যে রামলীলা ময়দানের সমাবেশ, সে সমাবেশের আগে ইতিমধ্যে মাঠ ভর্তি হয়ে গেছে। তারপরে একেবারে কলকাতার বিভিন্ন রাস্তা একেবারে অবরুদ্ধ হয়ে গেছে। সেই চিত্র আমি মেহেদী হাসান এসএসটিভি পাবলিকের পক্ষ থেকে লাইভ আপডেট আপনাদের সামনে আমি সরাসরি একেবারে মানুষের তুলে ধরছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এই Waqf সংশোধনী আইন 2025-এর বাতিলের দাবিতে আজকে কলকাতায় এসে আমরা যারা এখানে আন্দোলনকারী আছে তাদের সাথে কথা বললাম এবং বিভিন্ন রকম খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন এসএসটিভি পাবলিক।